আসসালামু আলাইকুম। ভ্রমণের আজকের পর্বে দেখাবো Chittagong এর ভাটিয়ারিতে Bhatiary golf and country club ভ্রমণ। আপনারা এর আগেও দেখেছেন যে আমি Chittagong ভ্রমণের একটা ভিডিও দিয়েছি, সেটা ছিল ভাটিয়ারির বাংলাদেশ মিলিটারি একাডেমির ক্যাম্পাস এবং মিউজিয়াম পরিদর্শন। তো আমরা এই বারো তারিখ বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সন সকালে ওই বিএমএ ক্যাম্পাস ঘুরে শেষ করে বের হলাম। উদ্দেশ্য হচ্ছে গলফ ক্লাবে যাব ভাটিয়ারির। আমরা বের হচ্ছি গেট দিয়ে, আল্লাহ হাফিজ বলে গেট দিয়ে বের হলাম। আমরা এখন ক্যাম্পাসের বাইরে চলে গেছি। আমাদের গন্তব্য এখন Bhatiary golf and country club. তো বলতে পারেন যে গল্ফের সাথে আবার কান্ট্রি ক্লাব যুক্ত হলে কেন? তো দেখেন যে কান্ট্রি মানে হলো সবুজে ঘেরা গ্রাম। তাহলে আমরা যেখানে যাব সেখানে দেখতে পাবেন সবুজে ঘেরা গ্রাম, সেই তাকে বলে কান্ট্রি। এখানে এই গ্রামেই গলফ ক্লাব, গলফ মাঠ রয়েছে। এখানে যারা গলফ খেলা প্রিয় যাদের কাছে, তারা এখানে এই ক্লাবের সদস্য হয় এবং এখানে তারা গলফ খেলে। তা আমরা যাচ্ছি গলফ ক্লাবের দিকে। বিজিসিসি মানে B G C C Bhatiary golf and country club সংক্ষিপ্ত নাম, সেই দিকে যাচ্ছি। দেখেন আমি প্রাইভেট কারে যাচ্ছি, আমাদের সাথে আরও কয়েকটা প্রাইভেট কার আছে। আমরা একচল্লিশ জন সদস্য মুভ করতেছি ভ্রমণের উদ্দেশ্যে। আমরা গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের রাস্তায় ঢুকলাম। এই যে গেট দিয়ে পার হচ্ছি ডান দিকে, তো এটাই আমরা এরিয়ায় ঢুকে গেছি ভাটিয়ারী গলফ এন্ড কান্ট্রি ক্লাবের এরিয়াতে। সবুজ আর সবুজ দুই ধারে। আমি কত দেখব, দেখতে দেখতে চোখ টায়ার্ড হয়ে যায়, এত সবুজ। টিলা আর উপত্যকায় ভরা এই সমস্ত এরিয়া। আর আছে দুই টিলার মাঝখানে লেক, লেক আছে, টিলা আছে আর উপত্যকা আছে, আর আছে সবুজ আর সবুজ ঘাস যেন কার্পেট করে রাখছে, সবুজ কার্পেট দিয়ে ঢেকে রাখছে।
পাহাড়ের ধার ঢাল দিয়ে আমাদের গাড়ি চলেছে সামনের দিকে। দেখতে ইচ্ছা করে, মনে হয় দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। তা আপনারা জানেন আমার বাড়ি সখীপুর, ওটাও কিন্তু একটা পাহাড়ি অঞ্চল টাঙ্গাইলের। তো এত বড় বড় পাহাড় বা টিলা না থাকলেও ছোট ছোট টিলা কিন্তু আছে। আমাদের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িটাই হলো একটা টিলাতে, এবং এই টিলার আশেপাশে এখন হয়তো অনেকেই এটা সমান করে ফেলছে, কিন্তু ছোটোকালে কিন্তু এরকম অনেক টিলা ছিল। আমি ছোটোকালে এরকম ঘাসের উপর দিয়ে খালি গায়ে গড়াগড়ি পেরেছি। যখন ছোট ছিলাম, ধরেন এই সাত আট বছর বয়সে যখন ছিলাম। এই যে আমরা যে ওদের অফিস আছে, এখানে একটা ভাস্কর্য আছে ডান দিকে দেখলাম, হ্যাঁ, একজন গলফ খেলোয়াড়ের ভাস্কর্য। তা আমরা এই ক্লাবের যে অফিস ঘর, সেখানে এসে থামলাম। ক্লাবের অফিস ঘরে এসে থামলাম। আমাদের নিয়ে এসেছে আমার ছোট ভাইরা কর্নেল ইমরুল। তো ইমরুল হলো এই ক্লাবের সদস্য। এই ক্লাবের সদস্য আর্মি অফিসার এবং এই Chittagong শহরেরই যারা বিশেষ করে গলফ খেলোয়াড়, আর্মি না তারা, তারাও এটার সদস্য। দেখেন একটা স্টোন আছে, স্টোনে দেখেন লেখা আছে B G C C club house inaugurated by Lieutenant General Lieutenant General Mohammad Mostafizur Rahman এটা উদ্বোধন করেন। তা আমি এই এর ভিতর দিয়ে আমি একটু হেঁটে হেঁটে দেখছি, অনেক ছবি টানানো আছে, অনেক এই ক্লাবের অনেক স্মৃতি বা ডকুমেন্ট এখানে সাটানো আছে। একটু দেখে নিলাম আর কি আশপাশটা। এইগুলির ভিতরে যারা যায় সেই এন্ট্রেন্স এটা। বাইরের দৃশ্য দেখা যাচ্ছে সুন্দর। আমরা এরকম এই ক্লাবের যে বারান্দা, এখানে চেয়ার পেতে আমরা বসতেছি। আমরা স্মরণ করে দিই, আমরা একচল্লিশ জন এসেছি, আমার ভাইরা, ছোট ভাইরা। কর্নেল ইমরুল মাঝে মাঝে আমাদেরকে এরকম বেড়ানোর জন্য দাওয়াত দেয়। এইবারও দাওয়াত দিয়েছে। আমরা তার দাওয়াতে সাড়া দিয়ে একচল্লিশ জন আমরা বিভিন্ন ফ্যামিলি একাত্র হয়েছি।
তারা মুখ করতেছি প্রাইভেট কার এবং মাইক্রোবাসের ব্যবস্থা করেছে, খাওয়ার ব্যবস্থা সবই তার উপরে, থাকার ব্যবস্থা সবই তার উপরে। এবং ও থাকাতে হয়েছে কি আমার কোনো টেনশন নাই, আমি যে ঘোরাঘুরি করছি, খাচ্ছি দাচ্ছি, ভিডিও করছি, এই আর কি। তা এই সুবিধা হইলো কর্নেল ইমরুল থাকাতে আমাদের জার্নি এটা ভ্রমণটা আরো আনন্দদায়ক হয়েছে। তা আমার সাথে আমার ওয়াইফ, আমি যে প্রাইভেট কার নিয়ে এসেছি ময়মনসিংহ থেকে Chittagong ডাইরেক্ট এসেছি ঢাকা হয়ে। তা আমার ওয়াইফ ফিরোজ আক্তার স্বপ্না এবং এই আমার ছোট মেয়ে ডাক্তার মার্জিয়া ইসলাম ইনা, ওর বাচ্চা বয়স ওয়ান এক বছর প্লাস, দেখেন টুক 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 করে হাঁটছে, খুবই আনন্দ পাচ্ছে, এত বড় একটা স্পেস পেয়ে আনন্দ পাচ্ছে। দেখেন ওই যে গলফ ক্লাবের যে মাঠ, তার উপরে পাম্প মানে টিলার একদম টপে ওদের একটা এই দেখা যাচ্ছে, কি বলবো, একটা স্থাপনা দেখা যাচ্ছে। ওখানে যাবো দেখি কি আছে, দূর থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। তো আমি একটু এই মাঠটাতে একটু হেঁটে নিচ্ছি, হেঁটে হেঁটে দেখে নিচ্ছি, আপনারাও দেখেন আমার সাথে সাথে। দেখেন এই এই যে দেখেন এই এই ঘাসগুলা দেখেন মাঠে, মনে হয় যেন একটা সবুজ কার্পেট একদম বিছানো আছে। ইচ্ছা করে আমার এখানে গড়াগড়ি পারি, গড়াগড়ি উপর থেকে গড়াগড়ি দিয়ে নিচের দিকে আসতে থাকি। যে যেরকম আমি আমার শৈশবে আমার সখীপুরের বড় পাড়ায় গড়াগড়ি করছি। এই যে এখানে একটা ভাস্কর্য আছে, একজন গলফ খেলোয়াড়ের ভাস্কর্য। তা আমি একটু কাছে থেকে ছুঁয়ে দেখে এলাম। তো এই যে বারান্দায় চেয়ার দিছে, এখানে একটা স্ট্যান্ড ফ্যান দিছে, এখানে সবাই বসছে, সবাই বসছে। তো আমিও বসলাম। এখানে এসে সবাই একটা সুবিধা কি থাকে, কিন্তু এক একজন এক এক জায়গায়, কেউ ঢাকা, কেউ ময়মনসিংহ, কেউ টাঙ্গাইল, কিন্তু এখানে এসে এই ইমরুলের কর্নেল ইমরুলের সুবাদে আমরা একাত্র হতে পেরেছি। লেমন জুস দিয়েছে, এই গরম লাগছে, এই গরমে লেমন জুস, আহ খুবই মানে আত্মা ঠান্ডা করার একটা শরবত, আহ খুবই ভালো লাগছে যে একটু ঘুরে ঘুরে আসছি রৌদ্রের মধ্যে, এর মধ্যে আমি পেলাম লেমন জুস। ওরা সবাই খেয়েছে, আমিও এক গ্লাস লেমন জুস খেলাম, আহ খুব ভালো লাগলো।
তা সবাই মোটামুটি তাদের অনুভূতি ব্যক্ত করছে, সবাই বলছে খুব ভালো লাগছে এখানে এসে। সবুজ আর সবুজ, সবুজের মাঝে আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তায় মানুষ হেঁটেও চলছে আবার বাগিতেও চলছে। তো বাগিতে এরকম পর্যটন এলাকায় বাগিতে ঘোরা আমার কাছে খুবই আনন্দদায়ক মনে হয়। বিশেষ করে আমার ওয়াইফ খুব পছন্দ করে বাগিতে ঘোরা। এই যে আমার নাতনি দেখেন, এক হেঁটে দৌড়াদৌড়ি করে খুব মজা পাচ্ছে। দেখেন কিভাবে যাচ্ছে, যে ওর সাথে যে যাচ্ছে পিছনে ও আমার আরেক ভাইরা, আমার যে ছোট শালিকা বিন্দু, বিন্দুর হাজবেন্ড, ওর নাম শফিকুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা অফিসার, ঘাটাইল বর্তমানে। এই যে যাচ্ছে এ আমার শ্যালক সুমন, ইশতিয়াক আহমেদ সুমন। তো অনেকগুলা নানা পেয়ে এসে আমার যে নাতনি খুবই খুশি। আর এখানে মুক্ত একটা অনেক বড় জায়গা পেয়ে দৌড় দৌড় পাড়তে ইচ্ছা করে, তার শুধু দৌড় পাড়তে ইচ্ছা করে। ওর মা চায় যে ওর মায়ের কাছেই থাকুক, রোদ্রে না যায় এরকম। অবশ্যই এটা ঠিক যে এরপরে কিন্তু এই রোদ্রে তার শরীর খারাপ হয়, একটু ই লাগে, নাক ঝরে, হ্যাঁ এটা আমি বুঝতে পারছি তার এই রোদ্রে তাকাতেই। তা আমার এই ভাইরা আমার সাথে ছবি তুলতে খুবই আনন্দ পায়, মাঝে মাঝে ডাক দিয়ে নিয়ে ছবি তোলে। আর আমি তো আসলে আসি ভিডিও নিয়ে ব্যস্ত, তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি যা দেখি তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, আপনারা পছন্দ করেন তাই। আসলে দেখেন পাহাড়ের ঢাল, পাহাড়ের ঢাল, ঢালে গাছ, আম গাছ, আরো কত কিছু গাছ। এই যে বিন্দুর মেয়ে গেল চলে, এই আমার আরেক শালিকা, এই আমার শ্যালকের মেয়ে, আরেক শালিকা। ওরা লজ্জা পেয়ে তাড়াতাড়ি পাস আউট করে গেল। ওরা ক্যামেরার সামনে বেশি আসতে চায় না। দেখেন ওই যে ভ্যালি, ভ্যালি উপত্যকা, পাহাড়ের উপত্যকা, মাঝখান দিয়ে গল্ফ খেলে, গল্ফের মাঠ অনেক দূর বিস্তৃত গল্ফ খেলার মাঠ। যারা গল্ফ খেলে তারা আসলে কি বলবো, তারা আসলে শৌখিন মানুষ। তারা এরকম একটা স্পেসের মধ্যে, সবুজের মধ্যে তারা একটা গাছ আছে, গাছটা দেখাচ্ছে, দেখেন অনেক উঁচু গাছ, ছোট ছোট পাতা, গাছটার নাম যে কি ঠিক বলতে পারছি না। এটা মনে হয় এই Chittagong অঞ্চলেরই।
তো এই যে এই গাছটা কিন্তু কলা গাছের মতো দেখা যাচ্ছে না, অনেকে এটার নাম জানে না, পান্থপাদপ। গাছটার নাম হচ্ছে পান্থপাদপ। তো গ্রামের মানুষ যদি এটা দেখে দূরে থেকে মনে করবে যে এটা কলা গাছ। হুম, এটা এটার নাম কিন্তু পান্থপাদপ। এই যে আরেকটা পান্থপাদপ আসলো, ওই যে দূরে থেকে অনেক দিগন্ত পর্যন্ত চলে গেছে গলফ মাঠ। এইগুলি খুব সুন্দর লিচু গাছ, আর এই পান্থপাদপের পাতা একদম ছড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে, দুইটা পাশাপাশি পান্থপাদপ। হ্যাঁ, বুশ আর বুশ, ঝোপ ঝাড়। পান্থপাদপটা আপনাকে ভালো করে দেখাচ্ছি, চিনে রাখেন। আমি জানি অনেকে এটার নাম জানেন না, দেখে চোখের সামনে অনেক দেখতেছি এই পান্থপাদপ, এটার নাম অনেকে জিজ্ঞেস করলে বলতে পারে না। দেখলাম, আহা কত সুন্দর টিলা, কত সুন্দর টিলা। গাছ, তারা এই যে এখানে কিছু লেবার আছে, তারা গাছগুলাকে ছেঁটে দিচ্ছে দেখলাম, এবং তারা এখন ওই শেডের নিচে বসে বিশ্রাম করছে। ওই বাম পাশে একটা শেড আছে। এগুলি আম গাছ আছে, লিচু গাছ আছে, আর আছে বন্য গাছ ওইদিকে। আমি আরো এর পিছনে গেলাম না, অনেক আছে, অনেক দূর পর্যন্ত বিস্তৃত ভাটিয়ারী গলফ এন্ড কান্ট্রি ক্লাবের ক্যাম্পাস। এই যে এখানে একটা শেড আছে, এখানে খুব সম্ভব খেলোয়াড়রা বসে বিশ্রাম করে, ভাবের আদান প্রদান করে, মিটিং করে, পুরস্কার বিতরণী করে, এই সমস্ত কাজে খুব সম্ভব ব্যবহার করে দেখে মনে হচ্ছে। বড় একটা শেড আছে এবং এটা পাহাড়ের উঁচু যে টপ, সেখানে কিন্তু এটা ওই যে অনেক এর আগে যে দূর থেকে দেখেছিলাম সেটা কাছে থেকে দেখেন এইরকম। তা আমি ভিতর দিকে দেখাচ্ছি না, ওখানে লেবাররা তারা আরাম করে বিশ্রাম করছে, দশ বারো জন লেবার। তো ওরা আমাকে দেখে উঠে যাবে, আমি চাচ্ছি ওরা বিশ্রাম করুক, তাই আমি ওদের দিকে ক্যামেরা ধরলাম না। তো ওরা এরকম কাজ বাদ দিয়ে এই শেডের নিচে বিশ্রাম করছে, এটা আমরা দেখতেছি, এটা ওদের ওরা ওদের জন্য লজ্জা লাগতে পারে, তাই আমি ওদের দিকে ক্যামেরা ঘুরাইলাম না। ওরা বিশ্রাম করুক, ওরা বিশ্রাম করুক, এই রোদ্রের মধ্যে ওরা কাজ করতেছে। আর ওই যে দেখেন ওখানে একটা ছোট্ট লেক আছে, ছোট্ট লেক আছে। ওই লেকের পানিটা কিন্তু ঘোলাটে, যে পাহাড়ের পানি যা হয়, পাহাড়ের পানি সাধারণত এরকম ঘোলাটেই হয়। আবার যদি বড় লেক থাকতো তাহলে পরিষ্কার হতো, কিন্তু এটা বড় না। এই যেখানে এই ঘাসগুলা কিছু অংশ ছেটে দিছে, সেটা দেখেন ওই গোড়ালি পর্যন্ত, আবার এদিকে কাটা হয় নাই, কাটবে। ফুল গাছ আছে দেখা যাচ্ছে একটা।
মনে হয় যে এখানে বসে থাকি এক ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কিন্তু আমাদের তো আবার তারা আছে। এখান থেকে আমরা আবার যাব ইয়েতে, আমরা যাব জাহাজ ভাঙ্গা কারখানায় যাব, জাহাজ ভাঙ্গার কারখানা দেখতে যাব। এটা Chittagong এরই একটা সমুদ্রের পাড়ে অনেকগুলা জাহাজ ভাঙ্গার কারখানা আছে, সেখানে যাব দেখার জন্য। ওটাও একটা জাহাজ ভাঙ্গার কারখানা, বিশ্বের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়, তো সেই হিসাবে একটু দেখে রাখা ভালো। আমি একজন মালিককে দেখতে পাচ্ছি, সে নিড়ানি দিচ্ছে।
এটা কি ফুল গাছ নাকি?
না, এটা সফাদা গাছ স্যার।
ও সফেদা।
আসসালামু আলাইকুম।
আপনি
সফাদা গাছ, এই সফাদা ধরছে স্যার।
আপনি কি জানেন যে সফেদা পাকে কিভাবে, পাকানো যায় কিভাবে যায়?
সফাদা পাকে, গাছেতে পাকেনি, কিন্তু একটু সময় লাগে। আর অনেক সময় ফুল স্যার, ফুল বাতি গেলি তখন ছিঁড়লে আপনার জি স্যার
হ্যাঁ, কিন্তু আমি বলি আমারও গাছ আছে। এই আমি একটা জিনিস শিখে আপনাদের, এই যে দেখেন, এই যে কাঁটা আছে না একটা, এই যে এই কাঁটা যখন পড়ে যাবে, এই যে কাঁটাটা, এই কাঁটা পড়ে গেলে এটা হলো কি বাড়তি হয়েছে, বাড়তি আর ভালো হইতে দিবে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ বাতি হয়েছে, জি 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 হ্যাঁ জি হ্যাঁ
তার এটা করতে তুইলা একটা পলিথিনের প্যাকেটে ভরিয়া আপনি এই যে চাউলের ড্রাম আছে না, ওই পলিথিন ভালো করে বন্ধ করে দুই দিন রেখে দেবেন, পেকে যাবো।
জি জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার আছে গাছ।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ।
আমি।
আমি এখান থেকে চলে যাচ্ছি উত্তর দিকে। উত্তর দিকে দেখেন একটা বড় লেক আছে, একটা বড় লেক আছে। লেকে বড় বড় মাছের টের পাচ্ছি, মাছের নিঃশ্বাস কাটছে পানির উপরে। বড় বড় এখানে বড় বড় মাছ আছে দেখা যাচ্ছে। আর এই লেকের পাড়ে আছে আম গাছ, লিচু গাছ, এইগুলি আছে। তো ওখান থেকে আমি ঘুরে আমাদের যে অফিস রুমের দিকে আসছি। এখানে একটা স্টোনে লেখা আছে মইনু আহমেদের নাম এখানে খোদাই করা আছে পাথরে। আর এটা ছবি, ছবি সাটানো আছে এই গলফ ক্লাবের যে কি বলবো ক্যাম্পাস, তার একটা সুন্দর ছবি আছে। এজ এ হোল খুব ভালো লাগছে। এটার ভিতরে আছে আসলে একটা শপ, বি বিজিসিসি শপ আছে এখানে। এখানে এই গলফারদের যত সরঞ্জাম লাগে সব এখানে আছে। আমি তো সব চিনি না, আমি গলফ খেলি না।
গলফ খেলা খুব একটা বেশি দেখা হয়নি। হ্যাঁ, আমরা ব্যস্ত মানুষ, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে গলফ খেলা দেখা অনেকেই দেখে, আমার এটা অভ্যাস। তো এখানে আমি ভিতরে অবশ্য ঢুকি নাই, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে যে গলফারদের যে সমস্ত সরঞ্জাম লাগে, খেলার সরঞ্জাম সব এখানে আছে। তো এইগুলি সবগুলোর নামও আমি জানি না। আপনারা যারা যাদের কাছে প্রিয় গলফ খেলা তারা এখানে এসে দেখতে পারেন। তো আমাদের জন্য যে ফ্যান নিয়ে যাচ্ছে, গরম অত্যধিক। হ্যাঁ, এখানে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, সুন্দর ব্যবস্থা আছে। আর এই যে সবাই লেমন জুস খাওয়ার পরে সবাই একটু চাঙ্গা হয়েছে, সবাই বের হয়ে গেছে ঘাসের উপর দিয়ে হাঁটার জন্য। আর এখানে খেলবে, গলফ খেলবে।
একশো পেয়ে গেছি। হ্যাঁ, একবারে। ওরে বাপ রে বাপ, গুড।
এই ইউটিউবার কে ধরো তো,
মারো মারো সবাই, মারো মারো মারো। গলফ পাটিং জোরে মারেন।
ছবি তুলতেছি।
উঠছে উঠছে। গল্পে উল্টে গায়ে ধরছো।
উল্টে ভিডিও আমারটা হইতেছে। এই, এই, আ!
ছবি
এই বল বল আর ইয়ান রাখে তো ওখানে সাব্বির।
অন করছি।
হ্যাঁ,
ছবি উঠতেছে না,
কই দিয়ে জানি।
না না ধরেন পারবেন না।
পারবেন না, পারবেন না, চালক বলো।
এই এই আরে বন্ধ করতে পার- এই একটু পাঁচ মিনিট রেস্ট করো,
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ চলেন, মেন বহেন, চলেন।
ওদেরকে নিয়ে আসি তাহলে আমি যাই।
হ্যাঁ আমরা কি নামবো?
এই যে পাহাড়ের যে টপে একটা ই আছে, ওই শেড আছে, তার ভিতরে এরকম মঞ্চ আছে। খুব সময় এখানে তারা অনুষ্ঠান করে, পুরস্কার বিতরণী করে, সভা করে এরকম। এখানে দাঁড়িয়ে ছবি তুললাম আমার ভাইরা শফিকুল ইসলামের সাথে। আমার ওয়াইফ এসে ডান পাশে দাঁড়ালো। তো এখানে আমরা ফটো সেশন করব। তা আমাকে দেখতে পাচ্ছেন যে আবার ফোন করতেছি। আসলে ময়মনসিংহে আমার বিদ্যুতের তার চুরি হয়েছে, সেটা আমাকে তাদের সাথে যোগাযোগ করতে হয়েছে তাড়াতাড়ি বিদ্যুৎ প্রতিস্থাপন করার জন্য। তো আমরা এরপর গলফ ক্লাব থেকে বিদায় নিচ্ছি, বের হয়ে যাচ্ছি। Bhatiary golf and country club থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এরপরে টার্গেট হলো Chittagong য়ে যে সমুদ্র সৈকতে জাহাজ ভাঙ্গার কারখানা। তো ইন্টারেস্টিং জিনিস যে এটা নাকি পৃথিবীতে সেকেন্ড কাজ, যে বাংলাদেশে জাহাজ ভাঙে, পুরাতন জাহাজগুলো বাংলাদেশে এটা ভাঙার জন্য এটা সুবিধাজনক একটা জায়গা। বড় বড় দেশের ধনী দেশের পুরাতন জাহাজগুলি এটা কিনে আনে বাংলাদেশের ব্যবসায়ীরা, কিনে এনে লেবার দিয়ে এটা ভাঙে, ভাঙার পরে এগুলি করে। আমরা সেখানে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেই পর্ব দেখার জন্য। এরপর পরের পর্ব দেখবেন। আল্লাহ হাফেজ।